একান্ত আপনজনেরা আমার, আমরা আইন মানব তার, এ জমিন যার, আইন দেওয়ার একমাত্র অধিকার রাখেন তিনি। আমাদের প্রয়োজনের সময় আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে জমিকে উর্বর করে আমাদেরকে ফসল দেন যিনি। আল্লাহ যদি 2024 সালে বৃষ্টির পানি বন্ধ করে দেয়, আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রতিদ্বন্দ্বিতা করে হেরে গেলেন যিনি হিলারি ক্লিন্টন, তিনি জার্মানির চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল, রাশিয়ার স্বৈরা শাসক ভ্লাদিমির পুতিন, বন্ধু প্রতিম রাষ্ট্র ভারতের নরেন্দ্র মোদী। এই গোটা পৃথিবীর বিশ্ব বাটপারগুলো যদি এক হয়ে যায়, গোটা পৃথিবীর সমস্ত শ্রেষ্ঠ গোলা বারুদগুলো নিয়ে আটলান্টিক আর প্রশান্ত মহাসাগরের উপকূলে তাঁবু গেড়ে আকাশের দিকে গুলি বর্ষণ করে আর কয়, বৃষ্টি দিস না কেন, বৃষ্টি দিস না কেন। বলেন তো দেখি, একটি ফোঁটা বৃষ্টির পানি কি তারা জমিনে আনতে পারবে? কথা বলেন না কেন? আনতে পারবে? গোটা পৃথিবীর সবাই মিলে যদি একটি ফোঁটা বৃষ্টির পানি না আনতে পারে, আল্লাহর কসম করে বলি, ওদের তৈরি করা আইন মানলে এ সমাজে কোনোদিন শান্তি প্রতিষ্ঠিত হতে পারে না। আমাদের সৃষ্টি করেছেন যিনি, কোন পথে আমাদের শান্তি আসবে এটা ভালো জানেন। ভাইরা আমার, আপনারা আমরা যখন মোবাইলগুলো বাজার থেকে কিনি না, তখন একটি মোবাইল পাই, একটি চার্জার পাই, একটি হেডফোন পাই, গুরুত্বপূর্ণ আরেকটি জিনিস পাই, এটা আমরা অনেকেই খেয়াল করি না। সেটি হলো প্রত্যেকটি মোবাইলের সাথে থাকা ছোট্ট একটি বই, এরে বলে ক্যাটালগ। এরে কি বলে? ক্যাটালগ। এই ক্যাটালগে বলা আছে কোন সুইচ চাপ দিলে অন হবে, কোন সুইচ চাপ দিলে অফ হবে। প্রেমিকার গোপন মেসেজ যেন বাবাই রাত্রে তালাশ করে খুঁজে না পায়, কোথায় কোন পিন নাম্বার দিয়ে সেটা সেভ করে নিরাপদে রেখে দেয়া লাগবে, সব শেখানো আছে। এখন আমি যদি ডান হাতে নোকিয়ার মোবাইল নেই আর বাম হাতে সিম্ফনির ক্যাটালগ নেই, কথা বুঝতেছেন? ডান হাতে আমার নোকিয়ার মোবাইল, বাম হাতে সিম্ফনির ক্যাটালগ। সিম্ফনির ক্যাটালগ দেখি আর নোকিয়ার বাটন চাপি, বলেন তো দেখি মোবাইল কি চলবে? একটি ফোনের ক্যাটালগ দিয়ে যদি আরেকটি ফোন না চলে, আল্লাহ তৈরি করা মানুষ কোনোদিন দিল্লি আর আমেরিকার তৈরি করা আইন দিয়ে চলতে পারে না।
বাঘের বাচ্চার মতো কথা বলেন, কথা ঠিক না বেটি? এই কথাগুলো বলা কি আমাদের অপরাধ? এই কথাগুলো আমরা বলি, এই জন্য সাতক্ষীরার বক্তা মানে মহা আতঙ্ক, ঠিক কিনা? কমিটি টের পাইছে সাতক্ষীরার বক্তা দিয়ে মাহফিল করা জ্বালা নাম্বার কত, কথা বলেন না। কিন্তু আমরা আমাদের জবান পরিবর্তন করব না। আমরা কারাগারে ঢুকবো, আবার বাইর হব, আবার যাব, আবার আসবো, আসতেই থাকবো। ইমানদারদের জন্য কারাগার হচ্ছে শ্বশুর বাড়ি। ইমানদারদের জন্য কারাগার কি? এর চাইয়ে নিরাপদ জায়গা আর নাই। কোনো কামাই করা লাগে না, কোনো কষ্ট করা লাগে না, শুধু ঘরের মধ্যে বসে বসে জিকির করো, সময় মতো খাবার আসবে, খাবার খাবা, ঘুম পড়বা, কোনো টেনশন নাই। ঠিক না ঠিক বলেন প্রিয় ভাইরা? অতএব একান্ত আপনজনেরা আমার, এই কথাগুলো বলার অপরাধে আজকে আমরা অপরাধী। সাতক্ষীরার নাম শুনলে পারমিশন দেয় না, কমিটি কান্নাকাটি করে, হুজুর এখন কি করা যায়, ঢাকা লাগাবো? লাগাও। সকালে নাস্তা করি ঢাকায়, দুপুরে খাইলাম সিরাজগঞ্জে, রাত্রি খাইলাম নীলফামারী। তো বাংলাদেশ তো আমারই নাকি কম? আমার এক এক বেলার খাবার খাই আমি এক এক জেলায়। কালকে রাতে খাইছি ঢাকায়, সকালে নাস্তা করলাম সিরাজগঞ্জ, দুপুরে খেলাম এক জায়গায়, রাতে নীলফামারী। পাখির মতো আমাদের বিচরণ, বাংলাদেশই আমাদের। সেদিন বেশি দূরে নয়, এদেশের প্রত্যেকটি মুসলমানের ঘর প্রত্যেকটি মুসলমানের জন্য উন্মুক্ত হয়ে যাবে। চোরের ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না, সন্ত্রাসের ভয় থাকবে না। যারা সম্পদের দুর্নীতিবাজ, এরা হয়ে যাবে সম্পদের পাহারাদার। ইসলাম কায়েম হলে যত টাকা দেশ থেকে পাচার হয়েছে, গলার পরে পা দিয়ে সব টাকা ফেরত আনা হবে। ইসলাম কায়েম হলে দুর্নীতি করে যত বাড়ি ঘর নির্মাণ করা হয়েছে, সব করে নিলামে বিক্রি করে রাষ্ট্রীয় কোষাগারে জমা করা হবে। ইসলাম কায়েম হলে এদেশের 95% নেতার হাত খুঁজে পাওয়া যাবে না। হাত থাকবে? চোরের আইন কি? হাত কেটে দাও। এর মোনাজাত করার জন্য আর হাত পাবেন, তখন হাতের কোনো দিয়ে ঠোসা লাগবে। কতক্ষণ না ভাইরা আমার, নৌকার মাঝি নৌকা চালায়, প্রত্যেক দিন দেখে আকাশ দিয়ে বিমান যায়। মাঝি অনেক কষ্ট করে বিমানের পাইলটকে ডাক দিয়ে বলে, পাইলট ভাই, আমি থাকি নদীর ভিতরে, তুমি যাও আকাশের উপরে, আজকে তুমি একটু নৌকা চালাও, আমি তোমার বিমান চালাতে চাই। নৌকার মাঝি রে যদি বিমানের পাইলটের আসনে বসায় দেয়, জানতে চাই ওই নৌকা কি আকাশ দিয়ে চলবে, ওই বিমান কি আকাশ দিয়ে চলবে নাকি নদীর উপরে আসবে? নৌকার মাঝি যেমন বিমানের পাইলটের আসনে বসে বিমান চালাতে পারে না, আল্লাহ তৈরি করা মানুষ কোনোদিন মানব রচিত পথে শান্তি পেতে পারে না।
এই জন্য স্লোগান একটাই, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। যারা আল্লাহর আইন মানে না, এদের নামাজ কালাম কিয়ামতের দিন আল্লাহ পোটলা করে মুখের মধ্যে ফেলে দেবে। এরা নির্ভেজাল কাফের। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। বক্তব্য আমার না আল্লাহর? এই ফতোয়া আমি দিয়েছি না আল্লাহ দিয়েছে? যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করেন এরা কাফের। তাহলে এতক্ষণ আমি বোঝাতে চাইলাম জমিন যার, আইন চলবে। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস এই বক্তব্য দিচ্ছেন জঙ্গলের জন্তু জানোয়ারকে উদ্দেশ্য করে। এই কর্মসূচি আমাদের বাবাই দেয় নাই, আমাদের স্ত্রীরা দেয় নাই। এই কর্মসূচি দিয়েছেন যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি। সুতরাং হে জঙ্গলি জানোয়াররা, তোমরা যদি মনে করো তোমাদের হিংস্র থাবার ভয়ে আমরা রসুলের সাহাবী ইসলামের বিজয় নিশানকে এখানে রেখে আবার সাগর পাড়ি দিয়ে পালাবো, তোমরা বোকা স্বর্গে বাস করছো। তোমরা যদি আমাদের কর্মসূচির সাথে ঐক্যমত পোষণ করো, জঙ্গল ছেড়ে দাও, আমাদের নিরাপত্তার ব্যবস্থা করে দাও। আর যদি তোমরা আমাদের সাথে দ্বিমত পোষণ করো, জঙ্গল থেকে বাইরে হয়ে আসো, আগে মোকাবেলা তোমাদের সাথে হবে, তারপরে আফ্রিকার মানুষের সাথে মোকাবেলা হবে। আমরা সেই মোল্লা। আপনারা মনে এত সহজ মনে করেন না। এদেশে যাত্রার প্যান্ডেলের নাচনেওয়ালির না মানে জীবনে নিরাপত্তা আছে, এখন এদেশে হুজুরদের নিরাপত্তা নাই। এদেশের ধনী মানুষের বাড়ির কুত্তার গায়ে ঢিল মারলে থানায় জিডি হয়, মোল্লা ধরি পিটালি কোনো মামলা নাই। কিন্তু ভুলে যেন না, আমরা কিন্তু সেই মোল্লা বিনা অস্ত্রে বাঘের সাথে লড়াই করার ঘোষণা দিয়েছিল যে মোল্লা ধরে মোল্লা ধরে না, ধরলে মোল্লা ছাড়ে না, সবাই ধরে বারবার, মোল্লায় ধরে একবার। এই মোল্লা যারে ধরিয়েছে ওর জানাজা ইমামতি করিয়ে ছেড়েছে। কতক্ষণ? অতএব টেনশন করবেন না। আইবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। যে পরিবেশ সৃষ্টি হচ্ছে সামনে টুপি আর দাড়িওয়ালাদেরই বাংলাদেশ। অতগুলো গুড় হাফ কেজি মনে করবেন না। এ জাতি এখন টের পাইছে যে আলেম ওলামার কাছে ছাড়াই জাতি আর নিরাপদ না। কথা কি বোঝা যায় প্রিয় ভাইরা? হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস এই বক্তব্য দেওয়ার সাথে সাথে বাঘের পিছনে বাঘ, সাপের পিছনে সাপ, বাঘ সিংহ থেকে শুরু করে পিঁপড়া পর্যন্ত জঙ্গল ছেড়ে দিল, মুসলমানদের নিরাপত্তার ব্যবস্থা করে দিল। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন বান্দা যখন বিপদে পড়ে যায়, আমার আল্লাহ কয় তাই সাহায্য করা আমি আল্লাহর পক্ষে ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ।
তাহলে আমাদের বন্ধু কি? এখন আল্লাহ বলছে আল্লাহকে ছাড়া অন্য কাউকে বন্ধু রূপে গ্রহণ করে যারা, মাকড়সার মতো তারা। কেন আল্লাহ মাকড়সার তুলনা করলেন প্রিয় ভাইরা? একটি মাকড়সা সেকেন্ডের পর সেকেন্ড, ঘন্টার পর ঘন্টা, মিনিটের পর মিনিট অক্লান্ত পরিশ্রম করে বসবাস করার জন্য একটি জাল নির্মাণ করে। একজন মানুষ সেই জালটা তছনছ করে মাত্র 0.1 মাইক্রো সেকেন্ডে, এক সেকেন্ডও না, 0.1 মাইক্রো সেকেন্ড, মানে আঙ্গুল দিয়ে মারলো টান, মাকড়সার জাল খান খান, ঠিক কিনা? আল্লাহ বোঝাতে চাইলেন আমার গোলামেরা রে, আমার জমিনে বাস করে, আমার অক্সিজেন গ্রহণ করে, আমার সূর্য থেকে ভিটামিন ডি নেবে, আর আমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে বন্ধুত্ব রূপে গ্রহণ করে আমার জমিনে যারা আমার দিনকে নির্বাপিত করার চেষ্টা করবে, মাকড়সার জালের মতো ওদের সমস্ত চক্রান্ত ধূলিসাৎ করে দিতে আমি আল্লাহ তাআলার এক সেকেন্ডও সময় লাগবে না। আমার এক ধাক্কা দিতে দেরি হবে, 14 গোষ্ঠীর অস্তিত্ব মাটির সাথে মিশতে সময় লাগবে না। We can conclude here a history from the life of our Prophet Muhammad sallallahu alaihi wasallam for understanding this ayah. আয়াতটা বোঝার জন্য আমরা বিশ্বনবীর জীবনী থেকে ছোট্ট একটি ঘটনা এখানে যোগ করতে পারি। মনোযোগ তো নাই আমার দিকে, আপনাদের বিরক্ত হচ্ছেন না তো? 1500 বছর পূর্বে আল্লাহর নবী কোরআনের দাওয়াত দিয়েছিল, যেই দিন বিশ্ব নবীর উপরে সমস্ত চক্রান্ত শুরু হয়েছিল সেই দিন, কথা কন, 40 বছর পর্যন্ত আল্লাহর নবী ছিলেন আল আমিন, মহাবিশ্বাসী। বিশ্বনবী ডাক দিয়ে বলতো, মক্কাবাসী, সূর্য কোন দিক থেকে ওঠে? মক্কার লোকজন বলে, মোহাম্মদ, সূর্য পূর্ব দিকে ওঠে আর পশ্চিমে অস্ত যায়। আল্লাহর নবী বলে, আমি যদি বলি সূর্য পশ্চিমে ওঠে আর পূর্বে অস্ত যায়, কথা কি তোমাদের বিশ্বাস হয়? মক্কার লোকজন ডাক দিয়ে বলল, মোহাম্মদ তুমি আল আমিন, তুমি যা বলবা তাই। সূর্য ওঠে যেই দিক আর ডুবে যেই দিক, এইটা আমাদের দেখার দরকার নাই। মোহাম্মদ বলবে যেটা চরম বাস্তব সেটা। বিশ্বনবী ডাক দিয়ে বললেন, মক্কাবাসী, কথা যদি তোমাদের সত্য হয়, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, আমি তোমাদের জন্য নবী হয়ে এসেছি। রাসূলুল্লাহ ঘোষণা দিল যখন নবীজির বিরুদ্ধে চক্রান্ত হয়ে গেল, তখন আল্লাহ নবী ডাক দিয়ে বলল, মক্কাবাসী, মানবরচিত আইন পরিত্যাগ করো, আল্লাহর আইন গ্রহণ করো। নবী এই জবাব যেই দিন দিল, আল্লাহ নবীর বিরুদ্ধে সেই দিন চক্রান্ত শুরু হলো। আমার ভাইরা খেয়াল করেন, অথচ রাসূলুল্লাহর চেহারা দেখলে মানুষ ইসলাম গ্রহণ করত। সুবহানাল্লাহ বললেন না?
হজের মৌসুমে হাজিরা এলো মক্কায়, আল্লাহর নবী তাদেরকে দাওয়াত দেয়, ও হাজিরা, তোমাদের কোনো টেনশন নাই, শুধু একবার বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি মুহাম্মদ কথা দিলাম, তোমরা হওয়া সফল কাম। হাজিরা আল্লাহর নবীর কথা শুনে তাকিয়ে রইলেন। মক্কার কাফেরা বলল, খবরদার, তার কথা বিশ্বাস করার নাই দরকার, সে আন্নাহু মাজনুন, সে একটা পাগল। লোকজন বলে পাগল যদি হবে পরনে থাকবে চট, চুলগুলো থাকবে এলোমেলো কিংবা মাথায় জট। পাগলের পরনে তো ছাটার চট থাকবে, মাথার মধ্যে জট থাকবে, কিন্তু এখন আশ্চর্য ধরনের পাগল, পরনের মধ্যে চট নাই, মাথার মধ্যে জট নাই। আল্লাহু আকবার। ওরা অবাক হয়ে গেল, কোন পাগলের চেহারা এত চমৎকার হতে পারে আমাদের জানা নাই, কোন পাগলের মুখের ভাষা এত স্পষ্ট সাহিত্যের আরবি হতে পারে আমাদের তো বোঝা ছিল না। মক্কার হাজিরা নবীজির হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করল। যেই নবীর চেহারা দেখলে মানুষ কালেমা গ্রহণ করত, যেই নবীর মুখের কথা শুনে মানুষ কালেমা গ্রহণ করত, সেই নবী দাওয়াত দিয়েছে, নবীর বিরুদ্ধে চক্রান্ত হয়েছে। আপনি আমি যখন দাওয়াত দিব আপনার আমার বিরুদ্ধে চক্রান্ত হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কথা বলেন না কেন? মক্কার কাফেররা এক জায়গা হয়ে গেল, দারোয়ান নদোয়ার বৈঠক হয়ে গেল। মুহাম্মদ বাপদাদার 14 গোষ্ঠীর ধর্ম চিরদিনের জন্য কবর রচনা করে নতুন জীবন ব্যবস্থা কায়েম করতে চায়। মুহাম্মাদের বিরুদ্ধে এই মুহূর্তে অ্যাকশন নিতে হবে। কেউ দাঁড়ায় বলল, মুহাম্মদকে এই মুহূর্তে নাগরিকত্ব ক্যান্সেল করা দরকার। আর একজন বলছে, খবরদার, ওই সিদ্ধান্ত নেওয়া যাবে না, একবার নাগরিকত্ব ক্যান্সেল করে পাঠাবে যে দেশে, ওই দেশে যাবে, কোরআনের দাওয়াত দেবে, সকল মানুষ ইসলাম গ্রহণ করবে, হামলা করবে আমাদের দেশে। আপনাদের ঘুম আসতেছে? বিরক্ত হয়ে যাচ্ছেন? আল্লাহর কোরআনে আলোচনা যেখানে হয়, এর চেয়ে শ্রেষ্ঠ মজলিস পৃথিবীতে আর হতে পারে? জোরে বলেন, আর হতে পারে? বসেন একটু, আর জাস্ট আধা ঘন্টা, আমি 12:30টায় ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আমার দিকে তাকান, একটাবার আওয়াজ দেন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খেয়াল করেন, নবীজি দাওয়াত দিয়েছে, বাধা এসেছে। কোন অপরাধে তায়েফের প্রান্তরে আল্লাহর নবীকে উল্টা করে ফেলে দেওয়া হলো? হেলমেট ভেঙে কোন অপরাধে তায়েফের প্রান্তরে নবীজিকে উল্টা করে ফেলে দিল? তায়েফের প্রান্তরের যুবকদের আঘাত সইতে না পেরে রাসূলুল্লাহ বেহুশ হয়ে পড়ে গেলেন। রাসূলের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবীজির খুব নিকটে ছিলাম, নবীজির পা থেকে রক্তের ফিনকি ধারা দেখে আমার মনে হয়েছিল রসুলের শরীরের সবটুকু রক্ত আজকে বাইর হয়ে যাবে। নবীজির পায়ের সাথে জুতা রক্ত জমাট বেঁধে গেল। কোন অপরাধে আল্লাহর নবীকে মক্কা ছেড়ে রাতে রাতে হিজরত করে মদিনায় যেতে হয়েছিল? কোন অপরাধে উহুদের ময়দানে নবীজির দান দান ভেঙেছিল? শুধুমাত্র আল্লাহর কোরআনের দাওয়াত দেওয়ার কারণে। আজ আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, শহরে নগরে বন্দরে মাদ্রাসার মুহাদ্দিস, মাদ্রাসার প্রিন্সিপাল, মাদ্রাসার হাফেজ সাহেবরা মার খায়। পাঁচ ওয়াক্ত নামাজে জামাতে নামাজ পড়া সবচাইতে ভালো মানুষটি মার খায়। গোটা পৃথিবীতে আজকে কোরআনের সৈনিকরা মার খায়। 1500 বছর পূর্বে রাসূলুল্লাহ মার খেয়েছিল যেই কারণে, আজও কোরআনের সৈনিকরা মার খায় ঠিক একই কারণে।
বিশ্বনবী মোস্তফা ভয় করি না মরণে, ভয় করি না মরণে, আল্লাহু আকবার।
ভাইরা, রাসূলুল্লাহর বিরুদ্ধে দারুণ নদওয়ার ট্রাইব্যুনালে মামলা হলো। তো নবীজির বিরুদ্ধে যদি মামলা হয়, আমাদের বিরুদ্ধে মামলা হবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক ব্যাপার। তাকান আমার দিকে। এই মামলার বিচারপতি ছিল যারা, খুবই অভিজ্ঞ জাস্টিস ছিল তারা। বিচারপতিদের মতো মোবাইলে আরেকজনের কাছ থেকে রায় হাওলাত করা বিচারপতি না, এরা এতটাই লার্নার জাস্টিস যে একটা শব্দ তারা দ্বিতীয়বার ব্যবহার করে নাই। তার মুরাদিফ, সিনোনিমস, সমত্ববোধক শব্দ দিয়ে তারা কথা বলেছে। এত লার্নার জাস্টিস তারা ছিল। নবীজির বিরুদ্ধে মামলা হলো, রায় হবে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, জিবরিল আর করিস না দেরি, ওরা অবৈধভাবে আমার নবীর বিরুদ্ধে রায় দিতে চায়। কি হয়েছে এখানে? স্বেচ্ছাসেবকের হুঙ্কারে যদি মাহফিল নষ্ট হয়, বেড়ায় যদি ফসল খায়, এই ফসল আর পাওয়া বাঁচানো যায়? তাহলে আসেন আমরা দোয়া করে দিই, আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতে। হ্যাঁ, আওয়াজ দেন তো, নারায়ে তাকবীর।
স্বেচ্ছাসেবক ভাইরা, আপনারা একটু মাথা ঠান্ডা রাখেন, মাথা ঠান্ডা রেখে ইশারায় কাজ করেন। যা আছে কপালে হবে কাল সকালে, এইগুলো ভয় করে লাভ নাই। আমার তকদিরে যা আছে এটা পৃথিবীর কেউ খণ্ডাতে পারবে না। আমার মৃত্যু কোথায় হবে, কে আমার জানাজার ইমাম হবে, কোথায় আমার কবর হবে, এটাকে আমি জানি? তাহলে এত চিন্তা করার কোনো সুযোগ নাই। শুধু বসেন, আমার দিকে তাকান। যে নবীর দাঁত, যে নবীর চোখ, যে নবীর নাসিকা, যে নবীর জিহ্বা, সবকিছু বলে বানিয়েছে আল্লাহ তাআলা কোরআন বলার জন্য। সেই নবী কোরআনের দাওয়াত দিয়েছে, বাধা এসেছে, রসুলের বিরুদ্ধে মামলা হয়েছে, রায় হবে। আমরা যদি কোরআনের হক আদায় করে দাওয়াত দিই, আমাদের দাওয়াতও বাধা আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। বলেন তো, আল্লাহ নবী দাওয়াত দিয়েছে কার? মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী আমার ওহী ব্যতীত কোনো কথা বলেন না। নবী বলে যা, আমি আল্লাহর কথা তা। আল্লাহ নবীদের জিহ্বা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত, ওহির বাইন্ডিং দিয়ে নিয়ন্ত্রিত। ওহির বাইরে তারা কোনো কথা বলেন না। এজন্য রসুলুল্লাহর হাদিসও ওহি। হাদিসও কি? ওহি। একটা হচ্ছে মাতলু আর একটা হচ্ছে গয়রে মাতলু। একটা তেলাওয়াত করা হয় যেটা কোরআন। কোরআন লফজও আল্লাহর, শব্দও আল্লাহর, অর্থও আল্লাহর। আর হাদিস হচ্ছে শব্দ নবীজির, অর্থ শব্দ নবীজির, অর্থ আল্লাহর। এটি হচ্ছে পার্থক্য। যে নবী আল্লাহর কথা ছাড়া তার জিহ্বা দিয়ে জীবনে কোনো কথা বলেন নাই, সেই নবীর দাওয়াতে বাধা এসেছে। আপনি আমি দাওয়াত দিলে বাধা আসবে, এটা স্বাভাবিক ব্যাপার, এটা স্বাভাবিক ব্যাপার। মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে, বাধা এসেছে। আপনারা উঠছেন কেন? কি হয়েছে? কোনো কিছু দরকার নেই, বসেন। মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে, বাধা এসেছে। ঈসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে, বাধা এসেছে। ইউনূস আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে, বাধা এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে, অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে। মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছে, কয়েকবার এলাকা ছেড়ে দিয়েছে। ভাইরা আমার, দাওয়াত বন্ধ হয়নি, দাওয়াতে বাধা আসবে, এটা স্বাভাবিক ব্যাপার। কারণ আল্লাহর কোরআনের দাওয়াত যখন শুরু হয়, কাফের আর মুনাফিকদের শরীরে গাত্রদাহ সৃষ্টি হয়। কাফেররা নবীজির বিরুদ্ধে রায় দিবে তিনটা, যদি বলেন কয়টা? এক নাম্বার, নাগরিকত্ব ক্যান্সেল করে দাও। বলছে খবরদার, এই কাজ করা যাবে না। এখান থেকে নাগরিকত্ব ক্যান্সেল করলে পাঠাই দিবা যে দেশে, ওই দেশের সমস্ত মানুষ ইসলাম গ্রহণ করে আমাদের উপর হামলা করবে, তাহলে কারাগারে পাঠায় দাও। বলছে না, কারাগারে তাদের সংস্পর্শে যারাই আসবে তারাই মোহাম্মদের সাহাবী হয়ে যাবে।
3 নম্বরে আবু লাহাব, আবু জেহেল দাঁড়ায় গেল, এত নরম কথা তোমরা কেন বলছো? এত নরম কথা বলার কোনো সুযোগ নাই। আমাদের 14 গোষ্ঠীর ধর্মে আগুন লাগিয়েছে। মৃত্যুদণ্ডই মুহাম্মাদের একমাত্র শাস্তি, মৃত্যুদণ্ডই একমাত্র। আবু জেহেল যখন দারুণ নদওয়ার পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তৃতা করতেছে, মক্কার কাফেররা টেবিল চাপড়ে আবু জেহেলের বক্তব্য সমর্থন করেছে, নবীজির বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় পাশ হয়ে গেছে। আহারে, মৃত্যুদণ্ড দিবে। বাইরে আমার আল্লাহ নবী ডাক দিয়ে বললে, আল্লাহ এখন আমার কি হবে? আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব কোনো টেনশন করার দরকার নাই, আমার নাম আল্লাহ, আমার সাথে দেয় যারা পাল্লা, আমি রাখি না তাদের ঘাড়ের কল্লা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। অতীতে আল্লাহর বিরুদ্ধে পাল্লা দিয়েছে যারা, কল্লা হারিয়েছে তারা। আজ আল্লাহর বিরুদ্ধে পাল্লা দিচ্ছে যারা, ভবিষ্যতে দেহ থাকবে কিন্তু কল্লা খুঁজে পাবে না তারা। ফেরাউন পাল্লা দিয়েছিল, কল্লা নাই। নমরুদ পাল্লা দিয়েছিল, কল্লা নাই। আবু জেহেল পাল্লা দিয়েছিল, কল্লা নাই। আবু লাহাব পাল্লা দিয়েছিল, কল্লা নাই। আল্লাহর বিরুদ্ধে যারাই কল্লা উঁচু করেছে ওরাই কল্লা হারিয়েছে। টেনশন করার দরকার নাই। হাতের মধ্যে নিবেন এক মোটা বালু, হাতটা করবেন ঢালু, দিবেন একটা ফু। হাতের মধ্যে বালু নিয়ে হাতটা ঢালু করে ফুটা দেওয়ার দায়িত্ব আপনার। কাফেরদের চোখের মধ্যে বালুকণা ঢোকায় দিয়া চোখ চুলকানোর সুযোগে নিরাপদে বাহির করে মদিনার প্রেসিডেন্টের আসনে বসায় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর। আল্লাহ পারবে? সে ক্ষমতা আছে এখনো? কোন এক বক্তা সেদিন গান গাইছে না, আল্লাহরে ধন রসুল কি খাজারে দিয়া আল্লাহ গেছে খালি হইয়া। না, আল্লাহর কাছে এখন আর কিচ্ছু নাই, খাজার কাছে যাও আর গাঁজা খাও। নাউজুবিল্লাহ বলতে মন চায় না। এদেশে এমন বক্তা আছে, এরা মানুষকে প্রকাশ্য শিরিকের দাওয়াত দেয়, প্রকাশ্য বিদাতের দাওয়াত দেয়, অথচ তাদের মাহফিলে কোনো বাধা হয় না। কিন্তু কোরআনের হক কথা যারা বলে, যত বাধা তাদের মাহফিলে। জোরে বলেন কথা ঠিক কিনা? ভাইরা আমার, রায় মাত্র মক্কার যুবকরা আল্লাহর নবীকে হত্যা করার জন্য পাগল পারা হয়ে গেল। নবীজির গৃহের চতুর্দিকে কাফেররা ঘিরে ফেলে দিল। আল্লাহ ডাক দিয়ে হাবিব, টেনশন করার দরকার নাই, হাতের মধ্যে নেবেন এক মোটা বালু, হাতটা করবেন ডালু, দিবেন একটা ফু। হাতের মধ্যে বালু নিয়ে হাতটা ডালু করে ফু দেওয়ার দায়িত্ব আপনার। কাফেরদের চোখের মধ্যে বালুকণা ঢুকায় দিয়া চোখ চুলকানোর সুযোগে নিরাপদে বাহির করে মদিনার প্রেসিডেন্ট বানিয়ে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর।
নবীজি হাতের মধ্যে বালু নিলেন, হাতের মধ্যে বালু নিয়ে যখন ফু দিয়ে দিলেন, কাফেরদের চোখের মধ্যে বালুকণা চলে গেল। কাফেররা চোখ চুলকায়, আল্লাহর নবী নিরাপদে ওখান থেকে বাইর হয়ে গেল। সাথী আবু বকরকে সাথে নিয়ে নবী আমার রওনা শুরু করে দিল। পথিমধ্যে গোয়ার মধ্যে আশ্রয় নিল। আল্লাহ ডাক দিয়ে কয়, ও বুনো কবুতর, আমার হাবিবের আশ্রিত গোয়ার উপরে বাসা ঘর তৈরি কর। ওরে মাকড়সা, এই মুহূর্তে তৈরি কর বাসা। মাকড়সা বাসা তৈরি করলো, বুনো কবুতর ঘর তৈরি করলো। কাফেররা গুহার কাছে যখন আসছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে, আর চোখের পানি নবীজির মুখ মোবারকের উপরে পড়ে। কারণ নবীজি হযরত আবু বকরের রানের উপরে মাথা রেখে বিশ্রাম করতেছিলেন। দেখে আবু বকর কান্দে, চোখের পানি নবীজির মুখের উপরে পড়ে। নবী আমার ডাক দিয়ে বলে, আবু বকর, এমন করে তুমি চোখের পানি ফেলো কেন? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমরা মাত্র দুইজন, ওরা তো অনেক মানুষ। ওগো নবীজি, আমি আমার প্রাণের ভয়ে কাঁদি না, আমি কাঁদি এই নবীজি মক্কা থেকে আসলো, কাউকে ডাকে নাই, আমি আবু বকরকে সাথে নিয়ে এসেছে, এখন আমি আমার রসুলের জীবনে নিরাপত্তা কেমনে দিব, এই জন্যে আমি কাঁদি। আল্লাহ নবী আবু বকরের হাতটা ধরে একটাবার ঝাঁকি দিয়ে বলছে, সাথী রে, ভয় পেও না, লা তাহজান ইন্নাল্লাহ মানা, আমরা দুইজন না, আমাদের সাথে আছেন যিনি, গোটা পৃথিবীর রাজনীতির কলকাঠি নাড়েন তিনি। ভয় পেও না, ভয় পেও না, আল্লাহ আমাদের সাথে আছে, তুমি ভয় পেও না। ভাইরা আমার, কাফেররা যখন, বিরক্ত হচ্ছেন না তো? কাফেররা যখন গোয়ার কাছে আসলো, আসার পরে দেখলো হারে কবুতর তৈরি করেছে ঘর, মাকড়সা তৈরি করেছে বাসা, দেখি মনে হচ্ছে এই গোয়ার ভিতরে কেউ ঢোকা সম্ভব নয়। কাফেররা ভুলেও টের পেল না এই গোয়ার মধ্যে বসে আছেন যিনি, আর কিছুক্ষণ পরে মদিনার প্রেসিডেন্ট হিসাবে জাতির সামনে দাঁড়াবেন তিনি। সুবহানাল্লাহ বলতে মন চায় না। নবীজি আমার মদিনায় চলে গেল। দ্বিধা বিভক্ত চার জাতি, ইহুদি, পৌত্তলিক, খ্রিস্টান আর মুসলমান। কথা বুঝতে পেরেছেন? এই দ্বিধা বিভক্ত গোত্রে গোত্রে সংঘাত মারামারি করে জর্জরিত মদিনার এই চারটা জাতিকে নিয়ে সর্বপ্রথম নবীজি এক টেবিলে বসে বৈঠক করলেন। পলিটিক্যাল ডায়লগ, রাজনৈতিক সংলাপ। এই রাজনৈতিক সংলাপ সৃষ্টি করলাম আমরা, আর আজ যখন সংলাপ হয় তখন দাওয়াত পাই না আমরা। আমরাই ডাউল রান্না করলাম, আজ আমাদের প্লেটে ডাউল নাই। কথা কন না। দ্বিধা বিভক্ত এই চার জাতিকে নিয়ে নবী এক টেবিলে বসলেন।
সকলে মিলে সিদ্ধান্ত নিল আজকে আমাদের নেতৃত্ব দেবেন মুহাম্মদ রাসূলুল্লাহ। আমাদের নেতা কে? মদিনার নেতা কে? মুহাম্মদ যে আমাদের নেতা সে। সবাই মিলে সিদ্ধান্ত নিয়ে আল্লাহর নবীকে মদিনার প্রেসিডেন্টের আসনে বসায় দেওয়ার পরে আমার আল্লাহ জিজ্ঞাসা করলেন, হাবিব মনে কি পড়ে ওই যে হাতের মধ্যে বালু নিয়ে হাতটা ঢালু করে আপনি ফু দিয়েছিলেন, ওই হাত কিন্তু শুধু আপনার ছিল না। ওই হাত যদি আপনার হাত হতো সামনের কাফেরদের চোখে হয়তো যেত, কিন্তু পিছনের কাফেরদের চোখে যেত না, ডাইন পাশের কাফেরদের চোখে যেত না, বাম পাশের কাফেরদের চোখে যেত না। ওয়ামা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। হাতটা শুধু আপনার না, ওই হাতের নিচে আরেকটি পরাক্রমশালী হাত ছিল, সেই হাতটি হচ্ছে আমি আল্লাহর সাহায্যের হাত। চিৎকার করে একবার বলা যাবে কি আল্লাহু আকবার? আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, দেখেন মক্কার কাফেররা আল্লাহর নবীকে হত্যা করার জন্য কত চক্রান্ত করলো, আল্লাহ সমস্ত চক্রান্ত নষ্ট করে দিল এক মুষ্টি বালু দ্বারা। বোঝা গেল আল্লাহকে ছাড়া অন্য কাউকে অভিভাবক হিসাবে গ্রহণ করে যারা, মাকড়সার মতোই তারা। জোরে কথা বলেন না কেন প্রিয় ভাইরা, কথা বলেন। আহা, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। মানুষ কি এটা মনে করে নিয়েছে ইমানদার বললেই তাদেরকে ছেড়ে দেয়া হবে, ইমানদার বলবে আর তারা জামিন পেয়ে যাবে, ইমানদার বললেই তাদেরকে ছেড়ে দেয়া হবে, ওহুম লা ইফতানুন, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না। কষ্ট হচ্ছে আপনাদের? রাগ করছেন মনে হয় আপনারা। মানুষ কি মনে করে ইমানদার বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, অথচ তাদেরকে পরীক্ষা করা হবে না? বোঝা গেল ইমানদার দাবি করবে যারা, অবশ্যই ইমানের পরীক্ষায় অংশগ্রহণ করবে তারা। যার পরীক্ষা এখনো আসে নাই, বুঝতে হবে তার ইমান এখনো পরিপূর্ণ হয় নাই। আহা, ভাইরা আমার খেয়াল করেন, চাচা গিয়েছে বাজারে কাপড় কেনার জন্য, 30 টাকা গজের কাপড়। চাচা এমন কায়দায় ধরে ডলা দেয়, ওই কাপড়ের যদি জীবন থাকতো ইন্না লিল্লাহ বলে ফারাক্কা পার হয়ে পালাই যেত। হ্যাঁ, কাপড় 30 টাকা ডলা মারে।